নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা স্বার্থান্ধ। পৃথিবীতে স্বার্থান্ধ জানবে আছে যারা, স্বার্থে আপন শির দ্বারাটাও পিচতে রাজি তারা। মানবে না কো এরা কোনো নিয়ম নীতির ধারা। দেশের দশে হয় না ভালো কভু এদের দ্বারা। সোজা পথে চলবে না কো এরা কোনো মতে। এসব মানুষ বহু আছে আসীন কোনো পদে। এদের নিজের সময় সুযোগ দিনগুলো যেই আসে, বসন্তের কোকিল হয়ে মিষ্টি সুরে ভাসে। এরা যদি সাধু সরল ভালো মানুষ হতো, কোনো মানুষ এতটা তো হতো না বিব্রত। আম জনতা ঠিক পূর্ণ স্বাধীনতা পেত। মুক্তির সেথা নরাধমের বন্দি ঘেরা টোপে, স্বাচ্ছন্দ্য নষ্ট আজি ধান্দাবাজির কোপে। তাই মানুষ সত্যি দুঃখে করছে জীবন যাপন, মুখোশধারী স্বার্থান্ধ কেউ নয় কো আপন। নমস্কার।